সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangla supreme court. বাংলাদেশে এখন অহরহ মিথ্যা মামলা হয়। কেউ যদি মিথ্যা মামলায় আসামি হয়ে যান তাহলে কি করবেন আপনি? কেউ বিদেশে আছে কিন্তু দেশের মধ্যে তার নামে মামলা হয়ে গেছে, কেউ চট্টগ্রাম আছে তার নামে ঢাকায় মামলা হয়ে গেছে, কেউ রাজশাহী আছে তার নামে চট্টগ্রাম মামলা হয়ে গেছে, কেউ কক্সবাজার আছে তার নামে ঢাকায় মামলা হয়ে গেছে। ইদানিং কিন্তু আমরা যেটা দেখতেছি মিথ্যা মামলা কিন্তু অহরহ হচ্ছে। আসামি নেই কিন্তু নাম দিয়ে যাচ্ছে, আসামি মামলা মানে মামলার আসামি হয়ে যাচ্ছে। এক্ষেত্রে যদি কোনো মিথ্যা মামলা আসামি কেউ হয়ে যান তাহলে কি করবেন আপনারা? এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে ধারণা দিব। আমার অ্যাডভোকেট আনোয়ার ল'চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এখন আমি আপনাদেরকে যেটা ধারণা দিব সেটা হচ্ছে, যদি আপনি মিথ্যা মামলা আসামি হয়ে যান, মাথা ঠান্ডা রেখে, কোনো মাথা গরম করা যাবে না, মাথা ঠান্ডা রেখে যদি কোর্টে মামলা হয় তাহলে কোর্ট থেকে মামলার আপনি কপিটা, যেটা নকল যেটা বলা হয়, কপিটা আপনারা সংগ্রহ করবেন। আর যদি থানায় মামলা হয় তাহলে থানায় কাউকে পাঠাইয়ে আপনি সরাসরি যাবেন না, কাউকে পাঠাইয়ে মামলার কপিটা অর্থাৎ নকল যেটা বলি সেটা আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে দেখতে হবে এখানে ধারা দিছে কি, যে সেকশন ধারা, এটা কি জামিনযোগ্য ধারা নাকি জামিন অযোগ্য ধারা, বেলেবল সেকশন নাকি বেলেবল সেকশন না, ওটা আপনার দেখার পরে আপনার সরাসরি, এটা আপনারা বুঝবেন না, সরাসরি আপনি একজন বিজ্ঞ আইনজীবীর কাছে যাবেন। বিজ্ঞ আইনজীবীর কাছে যাওয়ার পরে কাগজটা, যে মামলার নকলটা যেটা কপি, সেটা একজন বিজ্ঞ আইনজীবীকে আপনি দেখাবেন। দেখানোর পরে উনি জিনিসটা দেখবে, দেখার পরে যদি জামিনযোগ্য ধারা হয় তাহলে নিম্ন কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্ট অথবা জজ কোর্ট যেখানে মামলা হয়েছে, ম্যাজিস্ট্রেট কোর্ট জজ কোর্টে যেখানে হবে হোক, আপনার জামিনযোগ্য ধারা হলে সারেন্ডার করে জামিন নিয়ে নিতে পারবেন। ওটা হলো একটা বিষয়। আর যদি জামিন অযোগ্য ধারা হয়, জামিন দিবে না, তাহলে আপনি মহামান্য হাইকোর্টে গিয়ে আপনি আগাম জামিন নিতে পারেন। আগাম জামিন নিলে আপনি সেভে থাকবেন। তাহলে এখানে যদি আপনি আগাম জামিন নেন তাহলে সুবিধাটা এখানে এটাই, জামিন অযোগ্য ধারায় নিচের কোর্টে যদি আপনি সারেন্ডার করেন, জামিন নিতে আসেন, তাহলে আপনাকে অবশ্যই জেলে পাঠিয়ে দিবে। আর যদি মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নিতে যান, আগাম জামিন নেন, তাহলে নিচের কোর্টে এসে আপনাকে যে কদিন জামিন দিবে সেই কদিন আপনাকে কোনো পুলিশ কেউ আপনাকে অ্যারেস্ট করতে পারবে না। এরপরও যদি ছয় সপ্তাহের জন্য, ছয় সপ্তাহ পরে এসে যদি আপনি নিম্ন কোর্টে সারেন্ডার করেন তাহলে আপনাকে কিন্তু জামিন দিবে।
মহামান্য হাইকোর্টের বিচারপতিরা যদি জামিন দেয়, আগাম জামিন দেয়, তাহলে নিচের কোর্টরা কিন্তু সম্মান করে। এটা এই সম্মান সম্মান করে, এই কারণে জামিন অযোগ্য ধারা হলে মহামান্য হাইকোর্টে এসে আগাম জামিন নেবেন। আগাম জামিনের ক্ষেত্রে যদি কারো কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আমি মহামান্য হাইকোর্টের নিয়মিত আইনজীবী, আমার কাছে আসতে পারেন। নিচে স্ক্রিন নাম্বার, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমার কাছে আসতে পারেন। তো এখন আপনাদেরকে যেটা করতে হবে, যদি জামিন হয় তাহলে আপনার নিচের কোর্টে এসে আবার পরবর্তী একটা সময়ে আগাম জামিন পরে এখান থেকে আবার জামিন নিতে হবে। এরপরে কি হবে, আইইউ আইইউ যদি আপনার তদন্ত করার সময় আপনি আইইউর সাথে খুব ভালোভাবে সম্পর্ক রাখবেন। আপনি যদি নির্দোষ হন, যদি আপনি বিদেশ থাকেন তাহলে পাসপোর্টের কপি আইওকে দিবেন। আর আপনি যদি কোনো কর্মস্থল যদি ঢাকায় মামলা হইলে আপনি যদি চট্টগ্রাম থাকেন তাহলে চট্টগ্রামের কর্মস্থলে যে উপস্থিতি, যেখানে ডকুমেন্টস, এগুলি আপনি আইওকে দিবেন। চার্জশিট দেওয়ার আগ পর্যন্ত আইওর সাথে খুব ভালো সম্পর্ক রাখবেন। আর চার্জশিট দেওয়ার পরে বিজ্ঞ আইনজীবীর সাথেও আপনি কিন্তু সবসময় সম্পর্ক ভালো রাখবেন। মামলা পরিচালনার ক্ষেত্রে অবশ্যই এই দুইটা ব্যক্তির সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। সব কিছু ঠিকঠাক মতো যদি চলে, আপনি যদি ডকুমেন্ট সব কিছু ঠিকঠাক মতো দিতে পারেন, তাহলে মিথ্যা মামলা থেকে আপনি অবশ্যই রেহাই পাবেন এবং বাদীকেও শাস্তি দিতে পারে। যদি বাদী আপনার মিথ্যা মামলা করে সেটা যদি প্রমাণিত হয়, তাহলে কিন্তু যৌতুক মামলা হইলে পাঁচ বছর সাজা দিতে পারে, তারপরে বড় ধরনের মামলা হলে সাত বছর সাজা দিতে পারে, তারপরে নর্মাল মামলা হলে হয়তো দুই বছর সাজা দিতে পারে অথবা জরিমানা দিতে পারে। এভাবে একটা এভাবে একটা সাজা হইতে পারে। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যদি আপনি আইওর সাথে, লয়ারের সাথে অর্থাৎ আইনজীবীর সাথে যদি ভালো সম্পর্ক রাখেন, তাহলে মিথ্যা মামলা অবশ্যই সেটা এটা প্রমাণিত হবে। তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। মিথ্যা মামলা আসামি হলে আপনার কোনো ঘাবড়াবেন না, ঠান্ডা রেখে, মাথা ঠান্ডা রেখে লয়ারের সাথে, আইনজীবীর সাথে আর আইওর সাথে ভালো সম্পর্ক রেখে মামলা মোকাবেলা করলে অবশ্যই ডকুমেন্ট সুন্দরভাবে দিলে আপনি মামলা থেকে রেহাই পাবেন, টেনশনের কোনো কারণ নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। আমার অ্যাডভোকেট আনোয়ার ল চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না, দয়া করে সবাই সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করবেন আমার চ্যানেলটা। আসসালামু আলাইকুম।